আবারও একটা বিয়েবাড়ির লুক নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমার এই লুকটা কেমন লাগছে সেটা বলতে কিন্তু অবশ্যই ভুলবে না। এটা কার বিয়ে বলো তো? এটা বিধায়ক সৌমেন মহাপাত্রর মেয়ের বিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ খাওয়ার কাউন্টিংটাতে এত পরিমাণে ভিড় যে আমি কি কি খেয়েছি না খেয়েছি কোনো ভিডিও করতে পারিনি। আপাতত অল্প অল্প ক্লিপ নিয়ে সেগুলোকেই সাজিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করেছি। এখানে দেখো ওনার যে জামাই তিনি বিয়েতে বসেছেন এবং বড় মা, শান্তিধামের বড় মা, তিনিও কিন্তু বিয়েতে উপস্থিত ছিলেন। সব মিলিয়ে একটা জমজমাটপূর্ণ পরিবেশ। এখানে দেখতে পাচ্ছ ব্রাইড, তার বৌদি এবং মা সবাই রয়েছেন। কোলাঘাটের হোটেল সোনার বাংলাতে অনুষ্ঠিত হয়েছিল আজকের এই বিয়ের আসর। এবং গিফটিং সেকশন পেরিয়ে তোমাদেরকে পুরো এরিয়াটা সমেত বিয়ের যে মূল মণ্ডপ বা ছাতনাতলা সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এই রয়েছে পিঁড়ি, খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে এন্ট্রি গেট। আর দেখা হচ্ছে নতুন একটা ভ্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো আর এনজয় করো আজকের এই বিয়ে বাড়ির ভ্লগটা। ছোট হলেও কেমন লাগলো?